Good morning বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন বন্ধুরা। আর আমিও কিন্তু আপনাদের আশীর্বাদে ভালোই আছি। তো আজকে হচ্ছে সানডে, রবিবার, ছুটির দিন। ঘড়িতে এখন বাজে হচ্ছে দশটা। তো ঘুম থেকে কিন্তু অনেকক্ষণ আগেই উঠে গেছি। উঠে গিয়ে আমার অর্ধেক কাজও হয়ে গেছে, রান্নাঘরে রান্না বসানো হয়ে গেছে। দুরকম রান্না বলতে গেলে। এই দেখ, আজকে যেহেতু সানডে হচ্ছে, আজকে অনেক দিন বাদে আর কি মাটনের লাল ঝোল, আর এটার মধ্যে হচ্ছে মাটন স্টিউ ছেলের জন্য, এটা হয়ে গেছে আর কি এটা। আর এইখানে হচ্ছে শাক ভাজা আর ভাত আর আলু ভেজে রাখা হয়ে গেছে। শাক ভাজাটা একটুখানি হয়ে গেছে কেন কেন কালকেও বাজার থেকে শাকটা এনেছে, এনে শাকটা যেরকম বাজার থেকে দেয় না প্লাস্টিকে করে মুড়িয়ে, তো সেইভাবে মুড়িয়েই রেখে দিয়েছে। তো আমি যখন রাত্রিবেলা অফিস থেকে বাড়িতে এখানে এসেছি, তখন এসে ওইটা যখন গিটটা খুলছি দেখি অর্ধেক পাতাগুলো সব লালচে লালচে হয়ে মানে হলদে হলদে হয়ে গেছে, যেরকম হয়ে যায় না হলদে হলদে, সেরকম হয়ে গেছে। তবুও আমি ছড়িয়ে ছড়িয়ে একটুখানি রেখে দিয়েছিলাম। সকালবেলা ওইটা থেকে মামুনিদি কিছু কিছু বেচে দিয়ে গেল। আমি তো ভাবছিলাম পুরোটাই হয়তো ফেলে দিতে হবে, কেননা ভেপসে গিয়ে না, গরমে ভেপসে গিয়ে ওরকম মুখটা যেহেতু আটকানো ছিল, মুখটা খুলে রাখলেও হতো, পুরোটাই নষ্ট হয়ে গেছে। তাও যেটুকুনি হয়েছে দুপুরবেলা হয়ে যাবে। আর এখন এই ঘরে আসলাম হচ্ছে বিছানাপত্র সব এলোমেলো আছে, এখন গুছাবো। তো অনেক দিন বাদে আজকে ভিডিওটাকে স্টার্ট করলাম। স্টার্ট কি বলুন তো হচ্ছিল, একটু একটু করে করছিলাম আমি, একটু একটু করে শর্টসও ছাড়ছিলাম, কিন্তু বড় করে না করা হচ্ছিল না, আমি টাইমটাও পাচ্ছিলাম না। আর আজকেও হুড়োহুড়ির মধ্যেই আছি, একটুখানি ব্যস্তর মধ্যেই আছি। দশটা বেজে গেছে, চটপট করে সবকিছু করতে হবে। তো এখন বিছানাপত্র ঝেড়ে নিই, তারপর টিফিন বানাতে হবে, টিফিন বানিয়ে তারপর যাবো ওই বাড়িতে। ওই বাড়িতে ঘন্টু বাবা কি করছে না করছে দেখবো গিয়ে। আর মেয়ে গেছে ড্রয়িং এর ক্লাসে। আর আপনাদের সে বলেছিলাম না যে মেয়ে আজকে আঁকার পরীক্ষা আছে, অনেকবারই বলেছিলাম ভিডিওতে, যারা আমার ভিডিও দেখেছেন জানেনই। তো ড্রয়িং রেজাল্ট বেরিয়েছে, রেজাল্টে কিন্তু টপ করেছে। মানে ওদের যে পি থ্রি, ওর যে ক্লাসটা, সেই ক্লাসের মধ্যে ও হায়েস্ট, মানে মানে হায়েস্ট পেয়েছে আর কি। তো যাকে তবুও আমি বললাম যে আরো ভালো করে প্র্যাকটিস কর যেন আরো ভালো হয়। তো বেশি ওর সামনে বেশি বললে না ও আবার তাহলে প্র্যাকটিস করাটা ছেড়ে দেবে, ওই জন্যই আর কি। তো যাকে এই কাজগুলো করে নিই, করে নিই তারপরে স্নান টান করবো। আর গরম আজকে বলছে কি আবার একটা ঝড় আসবে, তো এই ঝড় আসলে না আমার ভীষণ ভয় লাগে। বৃষ্টি বৃষ্টি হোক ঠিক আছে, কিন্তু ঝড়টা না প্রচন্ড পরিমাণ আমার ভয় লাগে ছোটোর থেকেই। আর এই ঝড় ফড়ের নাম শুনলে তো সকালবেলা এক রাউন্ড বৃষ্টি হয়ে গেছে। আমি যখন সকালবেলা ঘুম থেকে উঠেছি সাড়ে ছটায়, তখন দেখছি যে বৃষ্টি বৃষ্টি পড়ছে। তো বৃষ্টি পড়ছে বলে আমি আবার ফ্রিজের থেকে সবকিছু বারটার করে আবার শুয়ে পড়েছি। কেননা আজকে যেহেতু ছুটির দিন, রোজই তো সকাল সেই ভোর পাঁচটা থেকে আমার কাজ মানে কাজকলাপ সব শুরু হয়ে যায়। তো আজকে একটু মানে শুয়ে পড়েছিলাম, শুয়ে মামুনি দিয়ে আসতেই উঠলাম, আটটার সময় উঠলাম, উঠে সব করলাম, এখনও করছি। তো সাথে থাকুন আর কি কি হচ্ছে না হচ্ছে।
গুড আফটারনুন বন্ধুরা, welcome back to channel. তো আজকে হচ্ছে সানডে, আজকে গেছিলাম হচ্ছে ড্রয়িং ক্লাসে। তো ড্রয়িং ক্লাস থেকে এসে এখন ব্রেকফাস্টে খাচ্ছি হচ্ছে পাউরুটি আর ডিমের পোচ।
ও ঘন্টু, মাথার চুল কোথায়? নেই? তুই ন্যাড়া হয়ে গেছো? কে ন্যাড়া করে দিয়েছে? ও লোক এসে ন্যাড়া করে দিয়েছে? যা, তুমি এখন কি করছো? খাওয়া দিচ্ছ? আ খাওয়া দিচ্ছে গো।
দেখুন বন্ধুরা, এই ব্যাগের থেকে সব খেলনা বের করছে আর মা এখানে বসি বসি ভাইকে খাওয়াচ্ছে। কি খাওয়াচ্ছ মা ওকে আজকে?
মাংসের ঝোল আর ভাত। মুখে একটু নিয়ে করো না, নিয়ে
তো বন্ধুরা, আমার স্নান করা হয়ে গেছে ব্রেকফাস্ট করার পর। আর এই যে ভাই এখানে। বন্ধুরা, মাম্মাম এখানে পুজো দিচ্ছে আর বাইরে খুব হেভি রেনফল হচ্ছে। আর আমি এখন এই বাড়িতে এসেছি লাঞ্চ করতে। আর আজকে কিন্তু বড় একটা ঝড় আসবে, তো বন্ধুরা ঘরের মধ্যে থাকবেন, বাইরে বেরোবেন না। মাম্মা, আজকে লাঞ্চে কি খাবো গো?
এই যে কি এটা?
মাটন।
মাটনের ঝোল, ভাত আর শসা আর শাক ভাজা খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, শাক ভাজা আমার খাওয়া হয়ে গেছে।
কলমি শাক ভাজা হয়েছিল, খাওয়া হয়ে গেছে। তো দুপুরের পর থেকে আর কোনো ভিডিও করে উঠতে পারিনি, কেননা দুপুরবেলা ভাত টাত খাওয়া দাওয়া করে আজকে একটুখানি জমিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর অনেকদিন বাদেই ঘুমালাম, কেন রবিবারে জেনারেলি আমি ঘুমাই না ঘুমাই না আর কেননা সোমবার দিন না দুপুরবেলা খুব অফিসে খুব সমস্যা হয়, ওই জন্য রবিবার আমি ঘুমাই না। তো আজকে জানি না কেন একটুখানি টায়ার্ড লাগছিলো আর ঘুমও এসেছিলো যখন ঘুমিয়ে পড়েছি। আর তারপরে ঘুম থেকে উঠে গেলাম ওই বাড়িতে, ওই বাড়িতে ঘন্টু বাবাকে একটুখানি নিয়ে একটুখানি খেলাধুলা করলাম। আসলে কি বলুন তো, ওদেরকে আনি না কেন, আবার সকালবেলা একটা এক তো নিজে হুড়হুড়ির মধ্যে থাকি, টাইমের মধ্যে বেরাতে হবে আমাকে, সাড়ে সাতটা বেচারারা ঘুমায়, তখন ঘুমিয়ে থাকে। এবার তাদেরকে তুলে আবার নিয়ে যাওয়া একটা হ্যারাসমেন্ট করানো ওদেরকে, তাই জন্য ওদেরকে জেনারেলি নিয়ে যাই না। আর এখন আমি এই বাথরুমের কাছেই আসলাম, কেন বলুন তো, বলছে কি ঝড়ের জন্য নাকি জল টল কারেন্ট ফারেন্ট বন্ধ হতে পারে, ওই জন্য বাথরুমের বালতিটা একটুখানি ভরে রাখছি, যদি রাত্রিবেলা কোনো সমস্যা হয় কি হয়। এই ঝড় ঝড় করে করে আজকে সারাটা দিন, রবিবারে সারাটা দিন কেটে গেল, কেউ কোথাও একটা যেতেও পারলাম না, কোথাও কিছু করতেও পারলাম না। আমি কেন মানে ম্যাক্সিমাম লোক এই প্যানিকেই আর কি খবর দেখছে, আর শুধু এই প্যানিক করেই যাচ্ছে। আর মেয়ে তো এসেছিলো, আর মেয়ে আবার রাত্রিবেলা এখানে আসবে বলেও ছিল, কিন্তু ও আসলো না কেন? কেননা হচ্ছে আমার মা তাহলে ছেলেকে নিয়ে একা থাকবে, আর বাবা না আমাদের পুরনো বাড়িতে থাকবে, কেন পুরনো বাড়ি আমাদের ওপরটা হচ্ছে টালির তো, আর সামনে একটা বেলগাছ আছে, তাই জন্য যদি ঝড় আসে কি মানে কোনো ক্ষয়ক্ষতি যদি মানে যেন নাই হয় আর কি, ওই কারণের জন্যই আর কি রাত্রিবেলা আজকে ওই বাড়িতে শোবে পুরনো বাড়িতে। তাই মা একা তো ওকে নিয়ে পারবে না, তাই জন্য মেয়ে আসলো না। নাহলে মেয়ে বলেছিল রাত্রিবেলা এখানেই থাকবে, এখানেই আর কি খাওয়া দাওয়া যা হওয়ার এখানেই করবে। কিন্তু ওই যে মানে মা পারবে না একা একা, আর খুব দুষ্টু তো ঘন্টু বাবা, খুবই দুষ্টু, মানে কি বলবো আর, আমাদের মেয়ে অতটা দুষ্টু ছিল না, কিন্তু ঘন্টু বাবা খুবই দুষ্টু। তো যা গিয়ে বালতিটা ভরে নিক। আর আমি এখন এসে কি কি করলাম বলুন তো, দাঁড়ান বন্ধ করে দিই ওটাকে। তো আমি এখন এসে করলাম হচ্ছে যে চাল ঠালগুলো বার করে রাখলাম, মশলাপাতি গুঁড়ো মশলা যেগুলো শেষ হয়ে গেছিলো কৌটোর মধ্যে ভরে রাখলাম। এই যে এই জায়গাটা পুরো গুছিয়ে রাখলাম, এই জায়গাটা পুরো গুছিয়ে রাখলাম, সব খালি খালি হয়ে গেছিলো। আর সর্ষের তেলের জায়গা টায়গাগুলো আর কি সব ধোয়ানো। আর এই সকালে যে মাংসটা আছে ছিল সেটাকে একটু গরম করে নিলাম, ভাত কড়াই আছে, ভাত যা আছে তাতে হয়ে যাবে। আর এমনিতেই অবেলা করে আজকে খাওয়া হয়েছে তো এমনিতেই পেট টেট ভার আছে, তো বুঝে বসাবো। এখনও সেরকম বাজে না, পৌনে নটা বাজে জাস্ট, বুঝেই বসাবো। তো বসি আর দেখি কিছু করতে পারি নাকি এখন, যদি যেটা করি সেটা শেয়ার করবো আপনাদের সাথে।
হ্যাঁ, না না খাওয়া হয়নি।
তোমার কি খাওয়া হয়ে গেছে? আমার তো খাওয়া হয়ে গেছে। আমি আজকে চিকেন স্টু খেলাম, মাটন স্টু খেলাম,
তোর খাওয়া গেছে? তুই তো শুধু মাংস খেলি। হ্যাঁ হ্যাঁ, তাই জন্য ভাতটা যে কৌটোতে রেখে দিচ্ছি,
কালকে খেতে পারবো না।
কালকে তুই খাবি না, আমি খেয়ে নেবো। কৌটোতে গুছিয়ে রেখে দিচ্ছি। আমি রাত্রে রুটি খাবো, রুটি, বেগুন ভাজা, কপি আলু ভাজা খাবো।
আর?
তো বন্ধুরা রাত্রিবেলা কিন্তু বৃষ্টি অলরেডি স্টার্ট হয়ে গেছে, এখন ঘড়িতে এগারোটা, বলেইছে যে এগারোটা, এগারোটা থেকে না বৃষ্টি হবে, এগারোটা থেকে সাড়ে দশটা থেকে আর কি, মোটামুটি এগারোটা থেকে একটার মধ্যেই ঝড়টা উঠবে। তো সকাল থেকে যা ওয়েদার রিপোর্ট দেখে আসছিলাম তার থেকে বোঝাই গেল যে না ঠিকঠাকই বলেছে ওয়েদার। কেন ওয়েদার রিপোর্টে আর কি রিপোর্টাররা কেন সকাল থেকেই বলছিল রাত্রির এগারোটা থেকে একটার মধ্যেই আর কি বৃষ্টি হবে, ঝড় হবে। তো অলরেডি কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আজকে রাত্রিবেলা সকালবেলা আমরা এমনই খাওয়া দাওয়া করেছি, অনেক দিন পর আর কি মাটনের লাল লাল ঝোল দিয়ে এমনই ভাত খেয়েছি যে রাত্রিবেলা আর কিছুই খেতে পারলাম না। পেট তো আমার এখনও পর্যন্ত ভর্তি হয়ে রয়েছে, আর ও সেরমভাবে কিছুই খায়নি, ওরও বলছে পেট ভর্তি হয়ে রয়েছে, যা গিয়ে না খাওয়াই ভালো। এত মানে এমনিতেই মাটন ফাটন খেলে পেটটা একটুখানি ভার হয়েই থাকে। আর শুধু একটুখানি প্রসাদ খেলাম, কেন আমাদের পাড়ার মন্দিরের আর কি অন্নভোগ দিয়ে গেছিলো, সেই অন্নভোগটাই খেলাম, দুজনেই একটু একটু করে খেয়ে নিলাম, হয়ে গেল। আর মাটন ফাটন যা আছে এখনও অনেকটাই আছে, তো সেটাকে ফ্রিজে রেখে দিলাম।
সকালবেলা শুধু ওর জন্য একটুখানি মাছ করে দেবো, কেন ও বলছে আমি আর মাটনটা খাবো না, কেন অ্যাকচুয়ালি অনেকদিন পরে করেছি তো একটু রিচও হয়ে গেছে মাটনটা, আমি বুঝতেও পারছি। আর দেখবেন এই মাটন ফাটন না একটু রিচ না করে করলেও না আজালা মতন করে ভালোও লাগে না, টেস্টও লাগে না। খাবো তো একবারই খাবো, হয়তো সেই দোলের সময় খেয়েছিলাম, তারপরে অনেক দিন বাদেই আবার ইচ্ছা করলো বলে বলেছিলাম আনতে। তো খাবো যখন একটু ভালো মতনই খাবো, তাতে দু তিন দিন শরীর খারাপ হলেও কিছু করার নেই, কিন্তু খেতে হবেই। তো সকালবেলা ওর জন্য আর কি একটুখানি আজালা মাছের ঝোল করে দেবো, আর একটুখানি ভাগ করে রাখলাম, রাত্রিবেলা আমরা কিছুটা খাবো। আর রাত্রে যদি কালকে যদি নাও খাই তাহলে থাক, ওটা বুধবার শুক্রবার যে কোনো একদিন বার করে খেয়ে নেবো। আর আমি অফিসের জন্য একটু কিছুটা নিয়ে যাবো, তাই ভাগ করে রাখলাম। আর সারাদিন সেরমভাবে কিছু শেয়ার করতে পারিনি, কেননা সে কি দেখাবো, ডেলি বেসিসে বাড়িতে একই কাজ থাকে আর একই জিনিস থাকে, আপনারা বারবারই আমি শেয়ার করি, দেখতে দেখতে হয়তো বোরও হয়ে যাচ্ছেন একই কাজ। হ্যাঁ, কোথাও গেলে ঠেলে একটু আলাদা রকমই ভিডিও হয়, তাই আর শেয়ার করিনি। যাকে যেইটুকুনি করেছি আশা করছি আপনাদের ভালোই লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমার ভিডিও তাহলে আমার চ্যানেলটাকে কিন্তু প্লিজ লাইক কমেন্ট শেয়ার R subscribe করতে ভুলবেন না। তো আজকের মতন টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আর হ্যাঁ সবাই সাবধানে থাকবেন, কেন এই যা ঝড় আসছে, সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতন টাটা।